Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি এই যে ক্লাসে চলে এসেছি, তো এসে আজকে এখান থেকেই ব্লগটা শুরু করে দিলাম। এই দেখো সবাই ঘরে বসে আছি, ঘর এদিকে অন্ধকার, আর এই যে গরমে ফ্যান চলছে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমাদের এখানে হচ্ছে চড়ক, তো চড়কের সব তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার
ক্লাসে বসেছিলাম এক ঘন্টা, তার মধ্যে লাইন চলে গেছিলো, গরমে অবস্থা সবার খারাপ। তারপরে সবাই মিলে আমাকে এখানে পান পাতাতে কলকার ডিজাইন করার জন্য এখানে বসিয়ে দিয়েছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো এদিকে আঁকিয়ে নিই। এদিকে দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। কোনো রকম একটা ডিজাইন দিলাম, কারণ পান পাতা একটা ছিল লম্বা আর একটা ছিল ছোট। তো কি করব, তো দুটাই কোনো রকম একটু ডিজাইন করলাম। ডিজাইনটা কেমন হয়েছে বলো। আর এখন মাঝখানে দেখছি আমার কলকা করার করার জন্য না একটু বেশি মানে ভালো লাগছে কলকার উপরে। তো এদিকে দেখো আমাদের মেকআপ ক্লাস শুরু হয়ে গেছে, ম্যাম শেখাচ্ছে। আর এদিকে তো আমাদের গরমের অবস্থা একদম খারাপ, একটু পর পরই চলে যাচ্ছে লাইন, সেই লাইনে চলে যাচ্ছে, তার জন্য একদম গরমে অবস্থা শেষ হয়ে যাচ্ছে। ফাইনালি আমাদের এদিকে ব্রাইড কমপ্লিট। তো ম্যাম মেকআপ করে দিয়েছে আর সবাই মিলে হাতে হাত লাগিয়ে একটু একটু করে সব কিছু করেছে। আমি যে মাথার চুলটা একটু একটু করে বেঁধে দিয়েছি, ম্যামও করে দিয়েছে। তো সবাই মিলে করেছি। তো কেমন হয়েছে সাজটা অবশ্যই বলবে।
দেখা যাচ্ছে আমাকে।
আরে ভাই, বউটাকে এত নোংরাতে রাখে দিছে।
এগুলো ফুল হয়, নোংরা না।
উপর থেকে ফুল ছিটা।
ছবি প্রত্যেকটাই ভালো আসবে। হ্যাঁ,
একটুকে পোস্টটা দিতে হবে।
ক্যামেরাম্যান দুইটাই সুন্দর সুন্দর।
ফুল পোস্ট উপর থেকে ও দেখ হাই
হ্যাঁ, ওকে পোস্ট শিখিয়ে দাও তো।
ওড়না ধর,
আজকালের পোস্ট কত আছে এরকম এভাবে।
ওইটা জিন্স টপের পোস্ট হলো।
জিন্স টপের হলো, শাড়ির সাথেও ভালো লাগবে, বউরাও করে।
এখনকার
কে বলেছে রে যে
একটা চশমা আনতে হতো বইয়ের।
ওনাটা, হ্যাঁ, ওনাটা সামনে করে দাও, একটা ওনার সামনে করো, এক সাইডে সামনে করো। এই যে দাও, পোস্ট দেখে নাও।
স্যার পোস্টার দেখাই দিল।
ক্লাসে ভর্তি হয়ে কত চেনা অচেনা সবার সঙ্গে পরিচয় হয়ে, সবার সাথে এত বন্ধুত্ব ভালোবাসা হয়ে, এই যে দুই দিন পর ক্লাসটা শেষ হয়ে যাবে, তখন কে কোথায় হারিয়ে যাবে, তখন কতটাই খারাপ লাগবে, আমি শুধু এটাই ভাবছি এখন। সত্যি তোমাদের অনেক অনেক মিস করব। আর আমার শেখা মানে খুব ইচ্ছা ছিল শিখতে পেরে আমি অনেকটাই খুশি।
আমরা এখানে এসে এসে একটু বসলাম, আর ওদিকে সামনে চলছে ফটোশুট। তো এই যে সবাই মিলে বসে আছি, এই দেখো বান্ধবীরা, আর ওখানে চলছে এই যে কোথায়, এই দেখো ওদিকে ফটোশুট চলছে।
ওই দেখো ওদিকে। তো এখানে আমরা সবাই বসে আছি। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
ওদিকে সবাই মিলে ছবি টবি তুলে এদিকে চলে এসেছি একটু ভুরু ফিল আপ করতে। তো এদিকে দেখো একে ভুরু উঠিয়ে দিলাম, তো এর তো ভুরু একদম নেই বলতে গেলে, তো কোনো রকম উঠিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে বলবে অবশ্যই। আর আরেকজনকেও তুলে দিয়েছি, এই দেখো এটা হচ্ছে আমাদের বান্ধবী, তো আমাদের ব্যাচেরই, তো একেও তুলে দিয়েছি। তো কেমন হয়েছে বলবে, দুজনেরই ভুরু নেই।
ইভিনিং বন্ধুরা, বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ। তো আমরা যেখানে ক্লাসে যাই সেই সামনেই হচ্ছে চড়ক মেলা। তো আসার টাইমে তোমাদের সঙ্গে শেয়ার করবো, তখন কোনো কিছুই ওখানে বসছিল না, তার জন্য কোনো কিছু শেয়ার করা হয়নি। তো বাড়িতে চলে আসলাম, এসে এই যে খাওয়া দাওয়া করলাম, ছেলেকে রেডি টেডি করিয়ে দিলাম, বাবার সঙ্গে গেল ওই মহেন্দ্রতে চড়ক হচ্ছে সেখানে। তো আমরা আর গেলাম না, তো এই গরমের জন্য আর গেলাম না, কেবল আসলাম, তো তার জন্য আর যায়নি। ঠাকুমা বাবা আর হচ্ছে আমার ছেলে গেল ওখানে এই চড়ক দেখতে। আর হচ্ছে কি, আর আমার দাদুই চড়কটা ঘুরাবে। আর আমার বোন গেছিলো প্রাইভেটে, ওই যে টিউশন গেছিলো, এখন আসলো। তো আমাদের আমার দাদুই ওখানে চড়কগুলো ঘুরাচ্ছে। তো এখানেও সামনে আমাদের বাড়ির এখানে চড়ক হবে, এর আগে তোমাদের চড়ক দেখিয়েছি, তো এখানেও চড়ক হবে, সেই চড়কটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের এখানেও চড়ক হবে, আমাদের এখানে ভোটের পরের দিন হবে চড়ক, সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো এই বিকালবেলা একটু ওই যে এদিকে একটু মানে হাঁটাচলা করছি। আর চলো খাওয়া দাওয়া করে থাল বাসন মাজলাম, মেজে এখানে এসে একটু দাঁড়িয়ে আছি। তো ভাবলাম ব্লগটা একটু স্টার্ট করি। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা।
Good morning. কালকের ভিডিওটা আমি এন্ড করিনি, এখন এই যে আমি রান্নাঘরে বসে থেকে এদিকে রান্না করছি। তো আমাদের পাতায় মানে পাতা টাতা দিয়ে জাল দিই, খড়ি দিয়েও জাল দিই। তো এখন এই যে পাতা দিয়ে রান্নাটা করছি। আর মায়েরা নেই, মায়েরা গেছে হচ্ছে ইয়েতে, এই লঙ্কা তুলতে গেছে। তো কালকের ভিডিওটা আমি এন্ড করিনি, কারণ হচ্ছে কালকে আমার দাদু বললাম না যে চড়ক ঘোরাতে যাবে। তো এখানে মহেন্দ্রতে যে চড়কটা ঘুরছিল সেখানে চড়ক ঘোরাতে গিয়ে যে লোকটা বড়শি দিয়ে ঘুরছিল সেই লোকটা মানে দৌড়ে কি বড়শি ছিঁড়ে ছিটকে পড়ে গেছে। তো মানে পরে তো শুনে পরে খুবই খারাপ লাগলো। আমরা তো কেউ গেছিলাম না, বাড়িতে ছিলাম। দাদু বাবা দাদু বাবা আর দাদু তো যাবে, বাবা ঠাকুমা দা ছেলে গিয়েছিল বললাম। তো তারপরে তো শুনে সবাই অবাক হয়ে গেছে। আর মানে আমার দাদু যে এতদিন থেকে চড়ক ঘোরায়, কোনোদিন এরকম কিছু হয়নি, এবার যে কেন এরকম হলো, মানে সবাই খুব খারাপ মানে খারাপ লাগছিলো সবারই খুব। আর একদম লোকটার মানে এতটাই সাহস, সাহস কি আর বলবো। আজকেও আবার উনি আবার আরেক জায়গায় যাবে চড়ক ঘোরাতে, চড়ক ঘুরতে যাবে। যে লোকটা ছিঁড়ে পড়ে গেছিলো ওই লোকটা ওখানে ঘুরেছিল ছয় পাঁচ থেকে ছয় মিনিট ঘুরেছিল, ঘোরার পরই ছিঁড়ে পড়ে যায়। আবার ওই লোকটাই আবার হচ্ছে আজকে আবার এক জায়গায় যাবে মেদিনীপুর চড়ক ঘোরা, চড়ক ঘুরতে। সে যেই লোকটাকে বসে ফুটেছিল ছিঁড়ে পড়ে গেছিলো সেই লোকটাই। তাহলে ভাবো কতটা সাহস ওদের। তো অনেকখানি কেটে মানে চামড়াটা ছিঁড়ে গিয়েছে। তো আমরা তো ছবিতে দেখলাম, দেখে তো খুবই খারাপ লাগছিল। তো লোকটাকে বলছিল যে উনি যেন আর না ঘুরে অন্য কাউকে ঠিক করে দেওয়ার কথা, কিন্তু উনি বলছে যে না আমি ঘুরবো। তো আজকে আবার যাবে ঘুরতে। তো সাহস দেখে আমি একদম অবাক হয়ে যাচ্ছি, একদম হাঁ হয়ে গেছে, মাংস বেরিয়ে গেছে পিঠের, কিন্তু তাও উনি আবার ঘুরবে চড়ক। তো যাই হোক, এরকম একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল আমাদের আমাদের এখানে। তো ভিডিওটা আমি আর দেখাতে পারলাম না, কারণ আমি যাইনি আর ভিডিওটা নেই। যদি পারি তাহলে পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মানে আমরা এই ফেসবুকে যে স্ট্যাটাস দিচ্ছে সেগুলোতে দেখে একদম অবাক হয়ে গেছে। ঘুরতে ঘুরতে এমন করে লোকটা ছিটকে পড়ে গিয়েছিল, আর তার মধ্যে একটা বাচ্চার গায়ের উপর গিয়ে পড়েছে, বাচ্চাটাও একদম না বাঁচা হয়ে গেছিলো, এরকম অবস্থা। পরে এখন দুজনেই ঠিক আছে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর পয়লা বৈশাখে, কালকে তো পয়লা বৈশাখ, সবাই অনেক অনেক আনন্দ করো, মজা করো, পুরোনো দিনের কথা ভুলে গিয়ে নতুন দিনে আবার ভালো সুন্দর করে সবাই কাটাও, হাসি মজা করো, নতুন নতুন জামা পরো, তাই না? তো যাই হোক, চলো বন্ধুরা, পরে আবার কথা হচ্ছে, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে। ততক্ষণ সবাই আমাকে যেরকম ভালোবাসা দাও সেরকম অবশ্যই অবশ্যই ভালোবাসা দিও। তো চলো বন্ধুরা।